আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম কিছু কথা বলার জন্য। এই যে কোরবানি গেল, যারা প্রবাসে আছেন, যারা অনেক কষ্ট করেন, বছরের পর বছর আপনারা এখানে থাকেন, কষ্ট করেন, ফ্যামিলিকে দেখেন না, মা বাপ দেখেন না, নিজে আরাম করতে ইচ্ছা করলে আরাম করতে পারেন না, মানুষের কাজ করতে হয়, মানুষের কথা শুনতে হয়। যারা কষ্ট করে হালাল পথে টাকা ইনকাম করে, রোজগার করে, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিছেন, আপনাদের কোরবানিটা সবার আগে আল্লাহ কবুল করবে। আল্লাহ এটাই বলছেন যে যে বন্দা আমাকে খুশি করার জন্য হুম কষ্ট করে হালাল পথে রোজগার করে, শুধু আমাকে খুশি করার জন্য, তার মনের ভিতরে শুধু এটাই কামনা যে আমি আল্লাহকে খুশি করব, আমি কাউকে দেখাইতে চাই না, তাইলে আল্লাহ এটা কোরবানি সবার আগে কবুল করে। আর অনেকজন আছেন যে সবার সবার থেকে বড় গরু আমি কিনবো, হুম টাকা না থাকলেও দাঁড় করে টাকা নিয়ে আসে, মানে মানুষকে দেখাবার জন্য যে আমি বড় গরু কিনছি, আমি মানে সবার উপরে, হ্যাঁ মানুষ আমাকে বড় বলবে। এরকম কোরবানি আল্লাহ কখনো কখনো কবুল করবে না, কোনো দিনও কবুল করবে না। কেন? আল্লাহ জানে যে আপনি শুধু মানুষকে খুশি করার জন্য করছেন, আল্লাহকে খুশি করার জন্য করেন নাই। তা আপনার কোরবানি কিভাবে আল্লাহ কবুল করবে বলেন? আল্লাহ তো কখনো লোভী মানুষকে পছন্দ করে না, আর যারা মানুষকে লোভ দেখায় তাদেরকে কখনো পছন্দ করেন না। হ্যাঁ, যারা আল্লাহকে খুশি করার জন্য, গরিব মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, গরিব মানুষকে খুশি করার জন্য কোরবানি করে, তাদেরকে আল্লাহ অনেক ভালোবাসেন না, তাদের কোরবানি তাড়াতাড়ি কবুল করেন। আল্লাহ আরশ আজিমের থেকে সব কিছু দেখতে দেখতে পারেন, ঠিক আছে? আমরা এই দুনিয়াতে কি করি না করি, আপনি কি করতেছেন এখন, আমি কি করতেছি এখন, আল্লাহ সব কিছুই দেখেন। দেখেন আমাদের আল্লাহ কত মহান। আমরা এই দুনিয়াতে কিছু ভুল করলে, কিছু খারাপ কাজ করলে, কিছু পাপ করলে, মানে কাউ কারো ক্ষতি করলে, কাউকে গালি দিলে আমাদের কত বেজ্জতি হয়ে যায়, মানুষ কত আমাদেরকে বেজ্জতি করে, হ্যাঁ কত অসম্মানী করে, অসম অপমান করে। কিন্তু আল্লাহ, আমরা যদি কোনো খারাপ কাজও করি, গুনাহ কাজও করি, তারপর আল্লাহ ছুপাইয়া রাখেন, মানে গোপন রাখেন, আমাদেরকে কারোর সামনে অসম্মানী করেন না। কেন জানেন? আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আল্লাহ আমাদের বিচার করবেন, কিন্তু এখন না, কিয়ামতের দিন। কিয়ামতের দিন আল্লাহ বিচার করবেন। ওই সময় যারা আমরা বেশি গুনাহ করছি জাহান্নামে তো দিবে, কেন ওই সময় আল্লাহ মায়া করবে না। কিন্তু তারপরও আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে কারোর সামনে অসম্মানী করেন না, অথচ আমরা কত গুনাহ করি।
তা আমরা একটু পয়সাওয়ালা হইলে, একটু ভালো খাইতে পারলে, ভালো চলতে পারলে আমরা আল্লাহকে ভুলে যাই, আমাদের দিন কি আমরা এটা ভুলে যাই, ঠিক আছে? আর অনেক মানুষ আছে একটু বেশি পয়সাওয়ালা হইলে, একটু বেশি সুন্দরী হইলে, হ্যাঁ একটু মানে চলাফেরা ভালো হইলে অনেক গরিমা দেখায়, মানুষকে মানুষ বললে দামও দেয় না, নিজেকে নিজে অনেক অহংকার মনে করে। মনে রাখবেন, মরে গেলে আপনার এই দেহটা আর আপনার এই লোভটা কখনো থাকবে না, ওই মাটির সাথে মিশে যাবে, ঠিক আছে? তাই কোনো অহংকার করবেন না। আমরা আমরা এই দুনিয়াতে মেহমান, আমরা এখানে মেহমান হিসেবে আসছি, ঠিক আছে? আমরা পরীক্ষা দিতে আসছি, কিন্তু আমরা পরীক্ষাতে পাশ করতে হবে। পরীক্ষাতে আমরা পাশ না করলে তো আমাদের কিছু মিলে না। আমরা যখন পড়ালেখা করি, কলেজে যাই, আমরা ডিগ্রি নেওয়ার জন্য যখন যান, পড়ালেখা করেন, আপনি পরীক্ষা না দিলে কি আপনাকে ফলাফল দেয় বলেন? পরীক্ষা দিলে আপনি পাশ হইলে তো আপনি ফলাফল পান। এরকমই আল্লাহ আপনি আমাদের সবাইকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে পাঠাইছে। আমরা যদি ফাঁস হই তাহলে আল্লাহ তার কাছে আমাদেরকে টাইনা নেবেন, ঠিক আছে? এইভাবে আলগায় নেবেন, যেভাবে মা তার বাচ্চাকে আলগায় রাখে, এভাবে আল্লাহ আমাদেরকে আলগায় রাখবেন, ঠিক আছে? কিন্তু আমরা গুনাহ করি, ঠিক আছে, আমরা গুনাহ করি, আমাদের গুনাহ হয়, আমরা ভুল করি, কিন্তু আল্লাহ কি বলছেন জানেন? ইবলিশ শয়তানের সাথে, ইবলিশ শয়তানকে কি কি চ্যালেঞ্জ করছে জানেন? বলছে আমার বান্দা গুনাহ করবে, আমি মাফ করে দেব যদি আমার কাছে তওবা করে। তারপরও আমাদেরকে আল্লাহ কখনো ছোট করার নাই শয়তানের কাছে, ঠিক আছে? তাই আমরা গুনাহ করি, আমরা তওবা করব, বেশি বেশি আস বেশি বেশি আস্তাগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করব, ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ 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 এই দোয়াটা পাঠ করব বেশি বেশি। অনেকজনে পারেন না ভালো করে পড়তে, ভুল পড়েন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটা পড়বেন। এটা আমাদের তওবা, ঠিক আছে? আমরা তওবা করি আল্লাহর কাছে যে আল্লাহ আমরা ভুল করছি, আমাদেরকে মাফ করে দাও। আজকে অনেক কথা বলে ফেললাম, তো কিছু ভুল ভুল হইলে, ভুল বললে মাফ করে দিবেন আমাকে। আর আমার ভিডিওটা সবাই দেখবেন, আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।